সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় ব্যস্ততা। কেউ ট্রলার ভর্তি মাছ নিয়ে ঘাটে ফেরেন, আবার কেউ সেখান থেকে মাছগুলো তোলেন। এর মধ্যে কেউ মাছ কেনেন, আবার কেউ মাছ বিক্রি করেন, আবার কেউ কেউ ট্রাক ভর্তি মাছ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন। অনেকে বিক্রি করেন বরফ, আবার অনেকে আছেন বরফের শ্রমিক। এভাবেই শুরু হয় কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রের ব্যস্ততা। একদম ভোর থেকে শুরু করে দুপুর গড়িয়ে বিকাল নাগাদ এই ব্যস্ততা লেগেই থাকে। এটি দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র। কক্সবাজারে প্রায় ছোট বড় ৫,৫০০-এর মতো ট্রলার রয়েছে। সেই ট্রলারগুলো সাগরে মাছ ধরার পর এখানে অবতরণ করেন। এর পাশাপাশি সারা দেশের বিভিন্ন জায়গা থেকেও ট্রলার ভর্তি মাছ চলে আসে এখানে এবং এখান থেকে শুরু হয় তাদের বেচাকেনা। এখানকার তথ্য অনুযায়ী ১৯৬৫ সালে এই মৎস্য অবতরণ কেন্দ্রে যাত্রা শুরু হয়। ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী প্রতিদিন এখানে ৪০ থেকে ৫০ কোটি টাকার মাছ কেনাবেচা হয় এবং এর সাথে অনেক মানুষের জীবিকা নির্ভর করে। এখানে সব ধরনের মাছ আসে বিক্রির জন্য। এখানে মাছ বহন, বরফ বহন, বরফ ভাঙ্গা সহ বিভিন্ন সেক্টরে এবং বিশেষ করে কোল্ড স্টোরেজের শ্রমিকরা কাজ করে। সব মিলিয়ে ব্যবসায়ী, শ্রমিক, ট্রলার মালিক প্রায় ৫,০০০-এর মতো মানুষ সারাদিন এখানে ব্যস্ত থাকে। যতদিন পর্যন্ত মৎস্য অবতরণ কেন্দ্র খোলা থাকে ততদিন পর্যন্ত তাদের সংসার ঠিকভাবে চলে যায়। যখন বন্ধের সময় আসে তখন তাদেরও উপোস থাকতে হয় অনেক সময়। তবে জেলেরা সাম্প্রতিক সময়ে নানা ধরনের প্রতিকূলতার শিকার হচ্ছেন সাগরে মাছ ধরতে গিয়ে। কেউ বলছেন জলদস্যুদের কবলে পড়েন, আবার কেউ কেউ বলেছেন বৈরী আবহাওয়ার কারণে বছরের বেশিরভাগ সময় মাছ ধরা বন্ধ থাকে তাদের। আবার বন্ধের যে সময়সীমা সরকার নির্ধারণ করছে সেটি নিয়েও তাদের প্রশ্ন রয়েছে। কক্সবাজারের সবচেয়ে বড় এই মৎস্য অবতরণ কেন্দ্র থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার পাশাপাশি বিদেশেও মাছ রপ্তানি হয়। পরিচিত মাছের পাশাপাশি হাজারো প্রজাতির নাম না জানা বাহারি মাছের দেখা মেলে এই মৎস্য অবতরণ কেন্দ্রে।